হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি নরোত্তম দাস ঠাকুরের জীবন লীলা অমৃত বলার চেষ্টা করছি। সবাই কৃপা আশীর্বাদ করবেন। ভগবানের জন্মকর্ম যেভাবে পবিত্র, তদ্রূপ ভগবানের শুদ্ধ ভক্ত জন্মকর্ম সব পবিত্র। তার মধ্যে একজন হচ্ছে নরোত্তম দাস ঠাকুর। শুদ্ধ ভক্তরা আসে ভগবত ধাম থেকে, ভগবানের নির্দেশ অনুসারে জগতে আসে, কার্য সমাপ্ত করে আবার ভগবত ধামে ফিরে যায়। নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব হয়েছিল পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে রাজশাহী জেলার অন্তর্গত খেতরি গ্রামে আবির্ভূত হয়েছিলেন। ওনার গুণমহিমা বলে তো শেষ করা যাবে না, তারপরও আমি কিঞ্চিত বলার চেষ্টা করছি কি কি গুণমহিমা আছে, কি কি লীলা করছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা শ্রবণ করবেন, আমাকে কৃপা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতং সহগণ রঘুনাথম বিতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংস। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়েছিল, সমস্ত পার্ষদ এবং নিত্যানন্দ প্রভুকে নিয়ে রামকেলি গ্রামে দিকে যাত্রা করলেন। যেতে যেতে সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামীকে উদ্ধার করলেন। উদ্ধার করার পর সমস্ত পার্ষদ এবং নিত্যানন্দ প্রভুকে নিয়ে পদ্মা নদীর তটে গেলেন। পদ্মা নদীতে স্নান করলেন। স্নান করে উঠে খেতরি গ্রামের দিকে শ্রী চৈতন্য মহাপ্রভু হ্যাঁ নরোত্তম হ্যাঁ নরোত্তম করে করে মানে বেহুশ হয়ে গেছে, জ্ঞান হারাই ফেলছে। তারপর নিত্যানন্দ প্রভু জয় জগন্নাথ জয় জগন্নাথ খানের মধ্যে বলে বলে জ্ঞান ফিরিয়ে আনছে। তারপর জ্ঞান যখন ফিরে আসছে, ওখানে একটা তমাল বৃক্ষ ছিল, ওই বৃক্ষের নিচে বসে জপ করত। একদিন বলল নিত্যানন্দ প্রভুকে, আমি নরোত্তমের জন্য প্রেম গচ্ছিত করে রাখতে চাই। তো নরোত্তম দাস ঠাকুর নিত্যানন্দ প্রভু রাজি হলো এবং উনিও বলল আমিও দিব প্রেম। তারপর পদ্মা নদী পদ্মা দেবীকে আহ্বান করল। যখন পদ্মা দেবী আবির্ভূত হয়ে জিজ্ঞাসা করলে, প্রভু আমার করণীয় কি? তখন বলল, আমি এই স্বর্ণের একটা পদ্ম ফুলে প্রেম গচ্ছিত করে রাখছি চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু। বলছে যে নরোত্তমের এখনও জন্ম হয় নাই, অনেক বছর পরে জন্ম হবে, যখন আসে এই প্রেমটা নরোত্তমকে দিবে। তো বলছে যে প্রভু আমি চিনব কি করে? বলছে যে আমার আমরা এখন আমি যে এখন স্নান করছি, আমার স্পর্শে যে ঢেউ উতল পাতল হয়েছে, নরোত্তম আসলেও এ ঢেউ উতল পাতাল হবে আর শ্যামবর্ণ, তবে তোমার স্পর্শ করলে গৌরবর্ণ হবে। তো তখন পদ্মা দেবী খুশি হয়ে গ্রহণ করল এবং অন্তর্ধান হল। তারপর এই চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু প্রেম গচ্ছিত রেখে তারা বৃন্দাবনের দিকে যাত্রা করল। তার অনেক বছর পরে নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব হল পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে রাজশাহী জেলা অন্তর্গত খেতরি গ্রামে আবির্ভূত হয়েছিলেন। তো মার নাম, বাবার নাম ছিল কৃষ্ণচন্দ্র দাস, কৃষ্ণচন্দ্র দত্ত, মাতার নাম ছিল নারায়ণী দেবী। তো তারা নরোত্তমের জন্মের পরে জ্যোতিষা দিয়ে গণনা করে দেখছে, জ্যোতিষা বলছে আপনার সন্তান পণ্ডিত হবে, ভালো লেখাপড়া পারদর্শী হবে, সমাজের সম্মানী হবে, বড় বৈষ্ণব হবে। তখন মা বাবা খুশি না, মা বাবা হচ্ছে যে রাজা, বাবা হচ্ছে রাজা, বলছে রাজার পুত্র রাজা হবে, রাজ্য চালাবে, বৈষ্ণব কেন হবে, পণ্ডিত কেন হবে? তখন তারা খুশি না। তখন বাবা জিজ্ঞাসা করলো আর কোনো উপায় আছে? বলছে যে এই পদ্মা নদী থেকে দূরে রাখবে, সবসময় পদ্মা নদীতে সামলে রাখবে। তারপর জন্মের পরে অন্নপ্রাশন, অন্নপ্রাশনের সময় নরোত্তমের পিতা রাজা মহারাজা সাধু সৈন্য সবাইকে নিমন্ত্রণ করছে, অনেক নানা রকম ব্যঞ্জন দিয়ে অন্নপ্রাশন করাচ্ছে, অনেক কিছু দিচ্ছে, কিছু নরোত্তমে গ্রহণ করতেছে না, তারপর কান্না করতেছে। তো এক সাধু কৃষ্ণচন্দ্র দত্তকে জিজ্ঞাসা করলো, রাজা আমি একটু চেষ্টা করে দেখি। তখন রাজা মাথা নিচু করে হ্যাঁ বলছে, দেখো, কারণ ওনারা তো পছন্দ করতেছে না সাধু সন্ন্যাসীরা আসক, আমার পুত্রকে আশীর্বাদ করক, ওরা চাচ্ছে না, মা বাবা চাচ্ছে রাজা পুত্র রাজা হোক। তো সাধু যখন ভগবানের প্রসাদ মুখে দিয়েছে তখন নরোত্তমে কান্না করতেছে না, হাসি হাসি গ্রহণ করতেছে। তখন মা বাবা মাথা নিচু করে রাখছে শরমে। তো মানে এটা কত দুর্ভাগ্য চিন্তা, একটা পুত্র যে পণ্ডিত হবে সাধু হবে কত সৌভাগ্যের ব্যাপার। কিন্তু বাবার চিন্তাটা হচ্ছে রাজার, আমার এই সম্পদ এই রাজ্যকে সামলাবে। তো জ্যোতিষে যা বলছে তা যখন সত্য হচ্ছে, মা বাবার মনে চিন্তা ঢুকছে। তারপর পাঁচ বছর যখন বয়স হয়েছে, বাবা এই রাজ্যতে স্কুল ডাক্তারখানা সব তৈরি করছে, স্কুলে দিয়েছে। লেখাপড়া এত পারদর্শী ছিল, মানে খেলাধুলা করত তেমন না, কেউ সাথে মানুষের বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা কম বলতো, সবসময় গম্ভীর থাকতো, চিন্তা করতো। এক সাধু শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, সনাতন গোস্বামী, রূপময় গোস্বামী সবাই লীলা বলছে এবং জীব গোস্বামীর লীলা বলছে। যখন শ্রীবাস ঠাকুরের লীলা বলছে, এটা বেশি মন ছুঁয়ে গেছে। সবসময় চিন্তা করতো আমি তাদেরকে কোথায় পাবো কোথায় পাবো, কান্না করতো। তার এই করতে করতে যখন আট দশ বছর হয়েছে, ঘুমাচ্ছে, তখন নিত্যানন্দ জন্মের পরে শ্রী চৈতন্য মহাপ্রভু সাঙ্গপাঙ্গকে নিয়ে নরোত্তম দাস ঠাকুরের বাড়িতে কীর্তন করত। তো নারায়ণী দেবী শুনত, দেখত, কাছে আসলে ওরা অন্তর্ধান হতো। তো নরোত্তম যখন বড় হয়েছে, আট দশ বছর হয়েছে, ঘুমাচ্ছে, রাত্রে নিত্যানন্দ প্রভু স্বপ্ন আসছে, বলছে নরোত্তম তুমি ঘুমাচ্ছ, উঠো, পদ্মা নদীতে আসো। তখন সকালে উঠে দেখতেছে কেউ নাই, পদ্মা নদীতে গেছে। যাই যখন জলে স্পর্শ করছে, জলের ঢেউ উতল পাতাল করতেছে।
তারপর যখন ডুব দিছে, উঠছে, পদ্মা দেবী আসি ওই স্বর্ণর পদ্ম ফুলটা দিছে, বলছে যে চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু তোমার জন্য এটা রাখছে। তার যখন প্রেম পান করছে, ওই পদ্ম থেকে একটা গৌরবর্ণ বালক উৎপাদন হয়েছে। তখন নিত্য নরোত্তম দাস ঠাকুরের সাথে নৃত্য করতেছে। নৃত্য কীর্তন করতে করতে যখন আলিঙ্গন করছে, বালকটা নরোত্তমের ভিতর প্রবেশ করছে। তখন অজ্ঞান হয়ে পড়ছে এবং রংটা চেঞ্জ হয়ে গেছে, গৌর শ্যামবর্ণ ছিল গৌরবর্ণ হয়ে গেছে। এখন রাজ্যতে রাজা চারিদিকে খুঁজতেছে, নরোত্তম ঘরে নাই, রাজ্যতে নেই। রাজারা এবং প্রজারা সবাই খুঁজতেছে, সৈনিকেরা খুঁজতেছে। তার খবর পেয়েছে পদ্মা নদীর পাড়ে একজন সন্তান কার পরে আছে। তখন মা আসি চিনতে পারছে শার্ট, শার্ট যেটা আগের দিন পরছে ওই শার্টে চিনতে পারছে, কারণ গায়ের রং পরিবর্তন হয়ে গেছে, গৌরবর্ণ হয়ে গেছে। তার রাজ্যতে আনছে, আনি যে বৈদ্য আনছে, অনেক যারা ভুয়া করলো। তার নরোত্তমের যখন জ্ঞান ফিরে আসছে তখন কি কি হয়েছে পদ্মা নদীতে মাকে বলছে, কিন্তু মা খুশি না, বলছে আমাকে কিছু করবে না, আমি চৈতন্য মহাপ্রভুর কৃপা পেয়েছি, নিত্যানন্দ প্রভুর কৃপা পেয়েছি। তখন এই থেকে মানে লেখাপড়া করতো, মনটা থাকতো সবসময় তাদেরকে কখন সাক্ষাৎ করবে। তো এই করে করে রাজা কোনো জায়গায় বেরোতে দিত না। একদিন রাজকার্যের জন্য রাজা বাইরে গেছে। তারপর নরোত্তমকে বলছে তুমি রাজাকে কর দিয়ে আসো, তোমার সাথে আমি সৈনিক পাঠাচ্ছি। তো সৈনিক পাঠাইছে, গেছে। তো নরোত্তম রাজা সৈনিকদেরকে বলছে তোমরা বাইরে দাঁড়াও, আমি ভিতরে যাইয়ে কর দিয়ে আসি। কর দিতে যখন রাজার কাছে গেছে, কর দিয়ে আর ভিতরে আসে নাই, বাইরে গেছে, পিছন দরজা দিয়ে বাইরে গিয়ে বৃন্দাবনের দিকে যাত্রা করছে। এদিকে সৈনিকেরা অনেক খোঁজাখুঁজি করে খেতরি গ্রামে গেল, রাজাকে বলল নরোত্তম বাগি গেছে। তা রাজা অনেক খোঁজাখুঁজি করছে, পায়নি। বৃন্দাবনের দিকে যাত্রা করতে করতে রোডে ফরিয়াছে, ক্ষীণ হয়ে গেছে, খিদা তৃষ্ণায়। তারপর এক বৃদ্ধ ব্রাহ্মণ আসি এক এক ঘটি দুধ দিছে। তখন উনি এন এত কাতর দুধগুলা খেতে পারে নাই, হাতে ধরে আবার ঘুম ধরে গেছে। তার সনাতন গোস্বামী স্বপ্ন আসি বলছে নরোত্তম উঠো, তোমার জন্য যে বৃদ্ধ ব্রাহ্মণে দুধ দিয়ে গেছে ওইটা চৈতন্য মহাপ্রভু। তখন জ্ঞান ফিরিয়ে আসছে, আমি কি করলাম, আমি তো দর্শন করতে পারলাম না। তার দুধগুলা খেয়ে আবার যাত্রা শুরু করছে। যেতে যেতে বৃন্দাবনে পৌঁছছে। এক সাধুর কাছে বলল, আমি নরোত্তম। পরিচয় যখন দিছে, সাধু এত খুশি হয়েছে, আলিঙ্গন করছে। তার জীব গোস্বামীর কাছে নিয়েছে, জীব গোস্বামীর কাছে সব শুনছে। চৈতন্য মহাপ্রভু অন্তর্ধান হয়েছে, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী যারা যারা চলে গেছে সব বলছে। তারপর স্বপ্ন আসছে চৈতন্য মহাপ্রভু, তুমি লোকনাথ তা লোকনাথ ব্রহ্মচারী থেকে তুমি দীক্ষা নাও, লোকনাথ গোস্বামী থেকে। তো লোকনাথ গোস্বামীকে স্বপ্ন দেখাইছে নরোত্তমকে দীক্ষা নাও। তখন লোকনাথ গোস্বামীর কাছে গেছে, তাড়া করে দিছে, তুমি রাজার পুত্র, তোমাকে কিভাবে আমি দীক্ষা দিব, আমি কি ওকে দীক্ষা দিব না, আমার কোনো শিষ্য লাগবে না। তা নরোত্তমে অনেক কান্নাকাটি করছে, অনেক কিছু বলার পরে বলছে এমনি হবে না। তখন ভোরবেলা তিনটার দিকে উঠি মানে লোকনাথ দাস গোস্বামী সেবা করত, মলমূত্র কোথায় করত ওগুলো পরিষ্কার করত, স্নান করার জল আনত, রাস্তাটা পরিষ্কার করে দিতে করে করে। এখন লোকনাথ দাস ব্রহ্ম লোকনাথ দাস গোস্বামী চিন্তা করলো এটা করে কে। আরেকদিন দেখছে, দেখার পরে ধরছে, বলছে নরোত্তম তুমি কি মনে করো আমি তোমাকে দীক্ষা দিব না? তারপর মানে মন জয় করতে করতে চৈতন্য মহাপ্রভু স্বপ্নটা আসি বলছে ওইটা করে তারে পরীক্ষা করলো, তুমি বৃন্দাবনে যাও, আমার জন্য মৃত্তিকা নিয়ে আসো, মানে মাটি। তখন বৃন্দাবনে যাই, পুরো খুঁজছে, কোনো জায়গায় মাটি পাইনি, স্বর্ণই দেখছে। তা আসি বলছে, গুরুদেব আমি তো কিছু করতে পারি নাই, আমি আপনার আজ্ঞা পালন করতে পারি না, আমি কোনো জায়গায় মাটি পাই নাই, স্বর্ণই দেখছি। তো বলছে যে তোমাকে আমি দীক্ষা দিব, যাও যমুনাতে স্নান করিয়ে আসো। তো যমুনাতে যখন স্নান করিয়ে আসছে, তারপরে দীক্ষা দিছে, নাম হয়েছে নরোত্তম দাস ঠাকুর। তো এই নরোত্তম দাস ঠাকুর হলো তখন দীক্ষার আগে দুইটা কথা বলছে, এক লক্ষ মালা জপ করবে, ভজন লিখবে আর বিবাহ করবে না। তখন নরোত্তম দাস ঠাকুর বলছে ঠিক আছে গুরুদেব। তার দীক্ষা নিয়ে গুরু এক গ্রামে থাকতো আর নরোত্তম দাস ঠাকুর আর গ্রামে থাকতো। একদিন কি করছে গুরুদেব চিন্তা করছে আমি একটু নরোত্তমকে দেখিয়ে আসি, দেখতে গেছে। তখন একটা কুটির বানাইয়ে ওখানে বসে ভজন কীর্তন করতো। সামনে দেখতেছে দুইটা বালক খেলতেছে।
কীর্তন করতেছে। তারপর গুরুদেব দেখে চিন্তা করলো, এ কি, আমি তো নরোত্তমকে বিবাহ করতে মানা করছি, এ বালকগুলো কোথায় থেকে আসছে? তারপর ভিতরে গেছে, গুরুদেবকে দেখে নরোত্তম অনেক খুশি হয়েছে, বসাইছে, পা ধৌত করাইছে। তারপর বলছে, গুরুদেব আপনাকে কি সেবা করতে পারি, মানে কি খাওয়াবো? তখন গুরুদেব বলছে, এই যে তোমার আসার সময় অঙ্গনে একটা তেঁতুল গাছে দুইটা আম দেখছি, ওই দুটোটা আম নিয়ে আসো। তখন নরোত্তম জিজ্ঞাসা করে নাই যে তেঁতুল গাছে কিভাবে আম ধরে, আমরা হলে তো কত প্রশ্ন। তো যাই দেখতেছে ঠিকই তো তেঁতুল গাছে আম, আম দুটোটা পারি খাঁটি ভগবানকে নিবেদন করে গুরুদেবকে গ্রহণ করাইছে। খাওয়া দাওয়ার পরে সন্তুষ্ট হয়েছে। তার গুরুদেব জিজ্ঞাসা করছে, নরোত্তম তুমি বিবাহ করছ? না গুরুদেব, আপনি বলছেন না এক এক লক্ষ মালা জপ করতে আর ভজন লিখতে, এতে আমার টাইম চলে যায়, আমি কি কিভাবে বিবাহ করো, আপনি তো নিষেধ করছেন। তো বলছে যে বালক দুইজন দেখতেছি অঙ্গনে। বলছে গুরুদেব বলবেন না, দুইজন আছে গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু, আমাকে এত পেরেশান করে, আমি কীর্তন গাইলে ভজন লিখি যখন গাই তখন আমার সাথে সাথে নৃত্য করে, এটা দাও ওইটা দাও, আমাকে অনেক পেরেশান করে, তাই বাইর করে দিছি। তখন গুরুদেব চিন্তা করছে, আমি কোথায়, আমার শিষ্য কোথায়? নরোত্তমের কাছে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু স্বয়ং আসি গেছে। তখন গুরুদেব কান্না করে দিছে, তোমার জীবন ধন্য, আমার জীবন ধন্য। তো এই হলো যে নরোত্তম দাস ঠাকুরের জীবন লীলামৃত। আমি সংক্ষেপে বলছি, বেশি বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, এখন সতেরো আঠারো মিনিট হয়ে গেছে। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে শব্দ আচরণে, তাহলে নিজে গুণে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।